হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য কড়াইশুঁটি দুটো রেসিপি, সঙ্গে থাকবে একটা খুবই সিম্পল উপায়ে তৈরি করা আলুর দমের রেসিপি। কিছু উপকরণ আমি আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। এক বাটি কড়াইশুঁটি, যেগুলো আমি একটু নুন দিয়ে সেদ্ধ করব, তারপর কিছু উপকরণের সাথে পেস্ট করে নেব। আর নিয়ে নিলাম ছোট ছোট আলু বয়েল করে খোসা ছাড়িয়ে মোটামুটি এক বাউল, সেটাকে আমি একটু নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর একটা মিক্সিং জারে নিয়ে নিলাম আদা রসুন বাটা, একটা গোটা বড় পেঁয়াজ কোচানো, একটা টমেটো কোচানো, দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে থাকবে কিছু মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, গরম মশলা, একটু পরিমাণ জল অ্যাড করে স্মুথ পেস্ট তৈরি করে নেব। এটা আমি আলুর দমের মশলাটা তৈরি করে নিচ্ছি। এবার গ্যাসের চুলায় বসিয়ে দেবো একটা বাউল, তার মধ্যে দিয়ে দেবো কিছুটা জল এবং একটু পরিমাণ নুন, এবং দিয়ে দেবো সেই কড়াইশুঁটিগুলো। মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে কড়াইশুঁটিগুলোকে একদম নরম হওয়া অবধি সেদ্ধ করব। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারে কড়াইশুঁটিগুলি দিয়ে তার মধ্যে অ্যাড করে দেবো স্বাদ মতো নুন, চিনি, লাল লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। সঙ্গে দিয়ে দেবো একটু পরিমাণ আদা এবং কাঁচা লঙ্কা কুচানো। একটু পরিমাণ জল অ্যাড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইতে দিয়ে দিয়েছি একটু পরিমাণ তেল, হাফ চা চামচ কালো জিরে এবং একটু পরিমাণ হিং। তারপর তার মধ্যে অ্যাড করে দেবো সেই পেস্ট করে রাখা কড়াইশুঁটি মিশ্রণটা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউয়াসলি নেড়ে চেড়ে ততক্ষণ অবধি কুক করবো যতক্ষণ এটা সম্পূর্ণরূপে ড্রাই হয়ে যায়। সবার শেষে একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেবো। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ রান্নার তেল দিয়ে তার মধ্যে ম্যারিনেট করে রাখা আলুগুলোকে একটা একটা করে দিয়ে দেবো। মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে উল্টে পাল্টে বেশ ভালোভাবেই ভাজবো যাতে একটু ব্রাউন কালার হয়ে যায়। তারপর তেল থেকে একে একে সবকটা আলু তুলে নেব। এবার একটা কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো রান্নার তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো লবঙ্গ, কয়েকটা গোলমরিচ, গোটা গরম মশলা এবং একটু পরিমাণ হিং। ফোড়নটা হয়ে গেলেই তার মধ্যে অ্যাড করে দেবো সেই মশলা পেস্টটা যেটা আমি আগে করে রেখেছিলাম। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা জল ছাড়বে প্রথমে, তারপর যখন কষতে কষতে একটু ড্রাই হয়ে যাবে তখনই অ্যাড করে দেবো 2 টেবিল স্পুন টক দই। টক দইটাকে আমি একটু মিক্সিং জারে ফেটিয়ে নিয়েছি। এবার মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। তার মধ্যে অ্যাড করে দেবো সেই ভেজে রাখা আলুগুলো। এই পর্যায়ে আলুগুলোর সাথে মশলাটাকে আমি এবার আরও কিছুক্ষণ কষাবো যতক্ষণ না আলু এবং মশলা ভালোভাবে মেখে আঠা আঠা হয়ে যাচ্ছে। তারপর অ্যাড করে দেবো পরিমাণ মতো জল, ভালোভাবে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করব। সবার শেষে দিয়ে দেবো একটু পরিমাণ কাসুরি মেথি ক্রাশ করে এবং হাফ চা চামচের মতো ঘি। একটু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলুর দম। এদিকে কড়াইশুঁটির পুরটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, একটা বাউলে ট্রান্সফার করে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি আটা মাখা, যেটা আমি লুচি এবং পরোটা দুটো ক্ষেত্রেই ব্যবহার করব। আটার ডোটা আমি আগেই মেখে রেখে দিয়েছিলাম, তাই এতক্ষণে এটা সেট হয়ে গেছে। সেখান থেকে বেশ কিছুটা পরিমাণ নিয়ে নেব পরোটা বা পরাঠা বানানোর জন্যে এবং তার হাফ পোর্শন নিয়ে নেব কড়াইশুঁটির পুরটা। পাশাপাশি যখন koraishutir kochuri বা লুচিটা তৈরি করব, আটার ডোটাকে আমি হাফ করে নেব, কড়াইশুঁটির পুরের পরিমাণটাও আমি হাফ করে নেব। এই আটা মাখার পদ্ধতিটা আমি আগেও আমার অন্যান্য পরাঠা বা পরোটা বানানোর রেসিপিতে শেয়ার করেছি, তোমরা চাইলে সেখানে চেক করে নিতে পারো। আগে থেকে মোটামুটি এরকম গোল গোল বল শেপ বানিয়ে নিলে বেলে নেওয়ার সময় এবং খাওয়ার সময় দেরি হয় না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। তাই আমি সবকটা জিনিস একসাথে প্রিপেয়ার করে একটা থালায় সাজিয়ে নিয়েছি। ছোটোগুলোর সাথে বানিয়ে নেব কচুরি এবং বড়গুলো পরাঠাতে আমি তৈরি করে নেব।
লুজ আটা ইউজ করব, বড় ডোটাই আগে নিয়ে নিয়েছি, কারণ আমি আগে পরোটা বা পরাঠাগুলো তৈরি করে নিচ্ছি। হালকা চেপে তার মাঝখানে বাটি শেপের মতো একটু জায়গা করে তার মধ্যে দিয়ে দেবো সেই কড়াইশুঁটির পুরটা। আলতো হাতে চেপে চেপে মুখটা বন্ধ করে নেব, তারপর একটু দু হাতে চেপে বেলে নেব। একটা একটা করে পরোটা আমি বেলে নিলাম, পাশাপাশি ছোট বল শেপগুলো নিয়ে একটা একটা করে কচুরিও বেলে নিলাম। তারপর গরম গরম তেলে একটা একটা করে কচুরি দিয়ে দিলাম। বেশ ভালোই ফুলে উঠছে। তৈরি হয়ে গেছে koraishutir kochuri. কড়াইশুঁটির পুরটা একদম ড্রাই হয়ে গেলে কচুরি বা পরোটা দুটোই বেলতে এবং ভাজতে খুব সুবিধে হয়। একে একে সবকটা কচুরি ভেজে নিয়েছি। এবার পরাঠার পালা। পরোটাগুলোকে তাওয়াতে দিয়ে মিডিয়াম ফ্লেমে এপিট উপিট উল্টে হালকা ফ্রাই হয়ে গেলে দুদিকে ঘি দিয়ে দেবো। ঘিয়ের বদলে তেলও ব্যবহার করা যেতে পারে। তারপর দুদিক মোটামুটি মুচমুচে ভাজা হয়ে গেলে তাওয়া থেকে তুলে নেব। তৈরি হয়ে গেছে koraishutir porota বা পরাঠা। গরম গরম সার্ভ করব আলুর দমের সাথে koraishutir kochuri এবং পরাঠা। ব্রেকফাস্ট হোক, ডিনার বা লাঞ্চ, যে কোনো টাইম বাঙালির ঘরে এই কম্বিনেশনগুলো জোর কদমে চলে। আলুর দমের বিভিন্ন রকমের রেসিপি রয়েছে, তবে এই রেসিপিটা আমি প্রায়ই ঘরে করে থাকি। এটা লুচি, রুটি বা পরোটা যে কোনো কিছুর সাথে বেশ ভালো লাগে খেতে। আশা করি বন্ধুরা এই রেসিপিগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তোমরাও ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।